বাঙালির কাছে দার্জিলিং গ্যাংটকের পর পাহাড় বলতেই মনে পড়ে সিমলা, kullu, manali ও manikaran এর কথা। সেই নিরিবিলিতে সিমলা মলের ওপর বসে থাকা, ঘোড়াতে করে কুফরি ঘোরা, manikaran এর লঙ্গরখানায় খাওয়া দাওয়া, তার পাশেই উষ্ণ পোষ্যবন দেখে নেওয়া, kullu র সেই বিখ্যাত শাল ফ্যাক্টরিতে নিজের চোখে শাল তৈরি করা দেখা, রাতের বেলা জাঁকজমক manali র মল রোড ঘুরে বেড়ানো, তার সাথে অজস্র কেনাকাটা করে নেওয়া। manali র থেকে সব থেকে বিখ্যাত জায়গা রোতাং পাস, সোলাং ভ্যালি, কোকসার গ্রাম, অটল টানেল, এইসব তো আছেই। তাছাড়া সিমলা manali র লোকাল সাইট সিনে আরো অনেক অনেক জায়গা ঘুরতে পারবেন আপনি। আপনারা ভাবেন অনেক দূর, কিভাবে ঘুরবো, অনেক দিন সময় লাগবে মনে হয়, অনেক খরচ হবে, হোটেল গাড়ি বুক করতে পারবো তো, এই সব একদমই ভাববেন না। সব থেকে কম খরচে এবং সব থেকে কম সময়ে আমি আপনাদের সিমলা, kullu, manali ও manikaran কিভাবে ভালোভাবে ঘুরবেন তা আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওতে আমরা জানবো আপনার ট্যুর প্ল্যান কি হবে, কি কি দেখবেন, কতদিন সময় লাগবে, আপনার কত খরচ হতে পারে, সিমলা, kullu, manali ও manikaran ভ্রমণের আদর্শ সময় কোনটি, কোথায় গেলে আপনি বরফ দেখতে পাবেন, রোতাং পাসের পারমিটের জন্য কত টাকা লাগে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজ এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন বিস্তারিতভাবে সিমলা manali র ট্যুর প্ল্যানটা জেনে নেওয়া যাক। প্রথমে হাওড়া স্টেশন থেকে রাত্রি 9:55 12311 নেতাজি এক্সপ্রেস ধরে চলে যান কালকা স্টেশনে। প্রথম দিন রাত্রি 9:55-তে আপনি যদি ট্রেনে ওঠেন, তার পরের দিন সারাদিন ট্রেনটি চলার পর তারপরের দিন রাত্রি 3টের সময় আপনাকে কালকাতে নামাবে ট্রেনটি। টোটাল এই যাত্রাটিতে টাইম লাগে 29 ঘন্টা 5 মিনিট। আপনি চাইলে চণ্ডীগড়েও নামতে পারেন, কিন্তু চণ্ডীগড়ে ট্রেনটি নামায় রাত্রি 1টা 35 মিনিটে। এত রাত্রিতে নামলে আপনাকে সারা রাত্রিটা স্টেশনে নালে একটি হোটেল নিয়ে থাকতে হবে। সেই জন্য আমি সাজেস্ট করব কালকাতে নামুন। কালকাতে এই ট্রেনটি পৌঁছানোর টাইম ভোর 3টের সময়। চিন্তা করার কিছু কারণ নেই, এই ট্রেনটি ম্যাক্সিমাম দিনই লেট থাকে। মোটামুটি 4টে থেকে 6টার মধ্যে আপনাকে কালকাতে নামাবে। ওই দিন রাতের ঘুমটা আপনি ট্রেনেই সেরে নিতে পারবেন। এই কালকা থেকে সিমলার দূরত্ব 87 কিলোমিটার। সময় লাগে 3 থেকে 3.5 ঘন্টা মাত্র। আপনি চাইলে টয় ট্রেনে করেও কালকা থেকে সিমলা যেতে পারেন। সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। আমি একদম ভিডিওর লাস্টে হোটেল, গাড়ির সমস্ত নাম্বার এবং প্রত্যেক দিনের খরচের হিসাব এবং টোটাল আপনার কত খরচ হবে ভিডিও শেষে একদম এই সমস্ত ডিটেলস দিয়ে দেব। আপনি যদি কালকা থেকে গাড়িতে করে সিমলা আসেন তাহলে 11টা থেকে 12টার মধ্যে সিমলা হোটেলে চেক ইন করে নিতে পারবেন।
দেখবেন যেন সিমলা হোটেলটা একদম সিমলা ম্যালের কাছাকাছি হয়। ওই দিন দুপুরটা স্নান করে লাঞ্চ সেরে নিয়ে একটু ঘুমিয়ে নিন, কারণ 30 ঘন্টার মতো ট্রেন জার্নি করে এসে অনেকটাই টায়ার্ড থাকবেন। বিকেল 4টের সময় পায়ে হেঁটে বেরিয়ে পড়ুন সিমলা কালীবাড়ি ঘুরতে। একদম পাহাড়ের একটি ধারে অবস্থিত সিমলা কালীবাড়িটি ঘুরতে আপনার দারুণ লাগবে। এখান থেকে সিমলার একটা খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। কালীবাড়ি ঘোরার পর 5-10 মিনিট পায়ে হেঁটে চলে আসুন সিমলা ম্যালে। বেশ শান্ত সুন্দর জায়গা এই সিমলা ম্যালটি। দু তিনটে দোকানদানি ছাড়া বেশি দোকানদানিও নেই এখানে। এখানে আপনার অনেকক্ষণ বসে থেকে সময় কাটাতে খুবই ভাল লাগবে। তারপর ঘুরে নিতে পারেন সিমলা ম্যালের ওপর অবস্থিত খুবই পুরানো সিমলা চার্চ। চার্চের ওপেন ক্লোজের টাইমিংটা আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। আপনি যদি সিমলা থেকে কিছু কেনাকাটা করে নিতে চান তাহলে সিমলা ম্যালের নিচেই অবস্থিত লাক্ষা বাজার থেকে কেনাকাটা করে নিতে পারেন। তারপর ওই দিনে হোটেলে ফিরে গিয়ে সুন্দর একটি ডিনার করে ওই দিনের জন্য ঘুমিয়ে পড়ুন। আজ আপনার Shimla Manali ভ্রমণের চতুর্থ দিন। আজ আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান এবং ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব সিমলার সম্পূর্ণ সাইট সিন করতে। সিমলার সাইট সিন করে আজকেই চলে যাব মান্ডিতে। আজকের নাইট স্টে হবে মান্ডিতে। মান্ডিতে নাইট স্টে করার পেছনে দুটি কারণ আছে। প্রথম কারণ, মান্ডি থেকে manikaran ঘুরে manali একদিনে পৌঁছানো যায়। দূরত্ব পড়ে মাত্র 176 কিলোমিটার। সময় লাগে 8 থেকে 10 ঘন্টার মতো টোটাল। যেটি সিমলা থেকে একদিনে manikaran ঘুরে manali পৌঁছানো খুবই টাফ ব্যাপার হয়ে যায়। 305 কিলোমিটার, সময় লেগে যায় 15 ঘন্টার মতো। ওই জন্য আমরা আজকেই কিছুটা পথ এগিয়ে রাখবো, কারণ সিমলার সম্পূর্ণ সাইট সিন আমাদের হাফ বেলাতেই কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় কারণ, আপনি যদি আজকে সিমলাতেই নাইট স্টে করেন তার পরের দিন manikaran ঘুরে আর manali পৌঁছাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার টোটাল ট্যুরে একটা দিন কিন্তু বেড়ে যাবে। সকাল 8টার সময় আগে থেকে বুক করে রাখা গাড়ি আপনাকে পিক আপ করতে চলে আসবে সিমলার হোটেল থেকে। এই হোটেল, গাড়ি সমস্ত কিছু আমি বুক করে রেখেছিলাম আগে থেকে মাইলস টু গো এর বিশ্বজ্যোতি সাহার কাছ থেকে। সিমলা manali তে ম্যালের কাছে খুবই ভালো হোটেল উনি দিয়েছিলেন। কালকা স্টেশন থেকে পিক আপ থেকে শুরু করে সমস্ত সাইট সিন করানো, রোটাং পাসের পারমিট থেকে শুরু করে সমস্ত কিছু উনি দায়িত্ব নিয়ে করিয়ে দিয়েছিলেন। খুবই ভালোভাবে আমার ট্যুরটা করিয়ে দিয়েছিলেন। বাঙালি লোক সিমলাতেই থাকেন, আপনি চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। সিমলার লোকাল সাইট সিনে প্রথমেই আমরা চলে যাব জাকু টেম্পল ঘুরতে। হোটেল থেকে যেতে টাইম লাগবে 30 মিনিটের মতো। সিঁড়ি দিয়ে কিছুটা ধাপ ওপরে উঠে গিয়ে আপনি দেখতে পাবেন হনুমানজির বিশাল বড় একটি মূর্তি অবস্থান করছে এখানে এবং বিশাল লম্বা লম্বা পাইন ফরেস্ট দিয়ে ঘেরা এই জায়গাটি।
এই জায়গাটি দেখতে আপনার দারুণ সুন্দর লাগবে। ওর পাশেই হনুমানজির একটি খুব সুন্দর মন্দিরও আছে। এইখানে কিছুটা সময় কাটানোর পর 45 মিনিট দূরত্বে গাড়ি করে আবার চলে যাব আজকের দ্বিতীয় ভিউ পয়েন্ট কুফরিতে। কুফরিতে যেখানে গাড়ি দাঁড়াবে ওর আশপাশে অনেক খাবার দোকান আছে, আপনি চাইলে কিছু খেয়েও নিতে পারেন। এখানে দামাদামি করে একটা ঘোড়া করে নিন আপ এবং ডাউনের জন্য শুধু, অন্য কোনো প্যাকেজ নিতে যাবেন না, তখন কিন্তু রেট বেশি চাইবে। ঘোড়া নেয় 500 থেকে 800 টাকার মতো প্রতিজনের। ঘোড়া যেখানে ছেড়ে দেবে সেখান থেকে আপনাকে আবার 300 মিটার যেতে হবে। সেটি আপনি পায়ে হেঁটেও যেতে পারেন বা সেখানে জিপ গাড়ি আছে, মাত্র 200 টাকার বিনিময়ে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। এই 200 টাকার মধ্যে কিন্তু আপেল বাগানে এন্ট্রি ফি আছে এবং অনেক অ্যাক্টিভিটি করার জিনিস আছে ওখানে। ওই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে জিপ লাইনটাও কিন্তু এই 200 টাকার মধ্যেই ইনক্লুডিং। পুরো কুফরিটা আপনার ঘুরে দেখতে খুবই সুন্দর লাগবে। আপেল বাগান, সমস্ত অ্যাক্টিভিটি এবং পুরো কুফরি থেকে দারুণ সুন্দর একটি ভিউ পাওয়া যায় সিমলার। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসেই শুধু আপেল গাছে কিন্তু আপেল দেখতে পাবেন, তাছাড়া অন্য সময় আপেল দেখতে পাবেন না। আর Shimla Manali ঘোরার আদর্শ সময় কোনটি? এর উত্তরে বলে রাখি, বর্ষাকাল ছাড়া আপনি যে কোনো সময় Shimla Manali এসে ঘুরে যেতে পারেন। মানে জুন, জুলাই, আগস্ট মাস বাদে Shimla Manali আসার চেষ্টা করবেন। শীতকালে যখন বরফ পড়ে থাকে তখন কিন্তু কুফরির সৌন্দর্য অনেক গুণে বেড়ে যায়। কুফরি ঘোরা হয়ে গেলে ঘোড়াতে করে নেমে আসুন নিচে, তারপর গাড়িতে করে 10 থেকে 15 মিনিটের দূরত্বে চলে যান গ্রিন ভ্যালিতে। একদম রাস্তার ধারেই এই ভিউ পয়েন্টটি অবস্থিত। পাহাড়ের পর পাহাড় সবুজে মোড়া, যেমন আমরা ক্যালেন্ডারে দেখে থাকি ছবি, সেই রকম পুরো আপনি নিজের চোখে দেখতে পাবেন। এই হচ্ছে টোটাল সিমলার সাইট সিন। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর, কিছু ছবি টবি তোলার পর আপনি গাড়িতে করে বেরিয়ে পড়ুন মান্ডির উদ্দেশ্যে। Shimla থেকে মান্ডির দূরত্ব 140 কিলোমিটার। সময় লাগে 4.5 থেকে 5 ঘন্টার মতো। রাস্তায় যেতে যেতে কোনো একটি রেস্টুরেন্ট থেকে আপনার লাঞ্চটি সেরে নিতে পারেন। তারপর সুন্দরনগর লেক দেখে চলে যান মান্ডিতে। ওই দিন মান্ডির হোটেলে চেক ইন করে ওই দিনের ডিনারটি সেরে আজকের মতো ঘুমিয়ে পড়ুন। আজ আপনার ট্যুরের 5 নম্বর দিন। আজ আমরা মান্ডি থেকে manikaran ঘুরে kullu ঘুরে manali যাব। রাস্তায় আরো অনেক ভিউ পয়েন্ট দেখে নেব। টোটাল দূরত্ব পড়বে 176 কিলোমিটার। সময় লাগবে সবকিছু ঘুরে যেতে 8 থেকে 9 ঘন্টার মতো। সকাল 8টার মধ্যে স্নান ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ব মণিকরণের উদ্দেশ্যে। প্রথমেই দেখে নেব পাণ্ডব ড্যাম, তারপর সারি সারি আপেল বাগান পেরিয়ে আমরা পৌঁছে যাব manikaran. প্রথমেই ঘুরে নেব manikaran এর দারুণ সুন্দর গুরুদ্বারা, পাশ দিয়েই বয়ে চলেছে দারুণ সুন্দর নদী আর ওই পারেই গুরুদ্বারা। আজকের লাঞ্চটা আমরা এখানেই ফ্রিতে গুরুদ্বারার লঙ্গরে করে নেব। তারপরে ঘুরে দেখে নেব পাশেই অবস্থিত উষ্ণ পোষ্যবন। আপনি এখানে স্নানও চাইলে করে নিতে পারেন, প্রচন্ড গরম জল। তারপর রওনা দেব manali র উদ্দেশ্যে। রাস্তায় পড়বে বৈষ্ণব দেবী টেম্পল, সেটাও ঘুরে দেখে নেব। তারপর ওখান থেকে চলে আসব kullu তে। kullu তে আছে শাল ফ্যাক্টরি। একটা শাল ফ্যাক্টরিতে ঢুকে কিভাবে শাল তৈরি করা হচ্ছে সেই সব দেখে নেব এবং সামনেই শাল বিক্রিও হচ্ছে, আপনি চাইলে কিছু শাল কিনেও নিতে পারেন। তারপর বিকেল বিকেল পৌঁছে যাব manali র হোটেলে। manali র হোটেলটাও একদম ম্যাল রোডের কাছাকাছি নেবেন। হোটেলে কিছুটা রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন manali র জাঁকজমক মল রোড ঘুরতে। অনেক বড় মল রোড এবং অনেক দোকানদানি আছে। মলের ওপর একটা মন্দিরও আছে। আপনি চাইলে এখান থেকে অনেক কিছু বার্গেনিং করে কেনাকাটাও করে নিতে পারেন। তারপর ওই দিনে ডিনার করে ঘুমিয়ে পড়ুন। আজ আমরা Shimla Manali ট্যুরের সব থেকে আকর্ষণীয় জায়গাগুলো ঘুরে দেখব। রোটাং পাস, কোকসার গ্রাম, অটল টানেল এবং সোলাং ভ্যালি। একদম সকাল সকাল স্নান এবং ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়ুন রোটাং পাসের উদ্দেশ্যে। manali থেকে রোটাং পাসের দূরত্ব 36 কিলোমিটার। যেতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টার মতো। এই রোতাং পাস যাওয়ার জন্য কিন্তু পারমিটের প্রয়োজন হয়। মাইলস টু গোয়ের বিশ্বজ্যোতি বাবুই আমার পারমিটের ব্যবস্থা করে দিয়েছিলেন। রোতাং পাস যাওয়ার রাস্তাটা ভীষণই সুন্দর। রাস্তার ধারে দারুণ সুন্দর সুন্দর গাছ, এঁকে বেঁকে রাস্তা উঠে পড়েছে ওপরের দিকে। পাহাড়ের গা দিয়ে বয়ে চলেছে অজস্র ঝর্ণা। রোতাং পাস যাওয়ার পথে এইসব সৌন্দর্য দেখে আপনার মন পুরো মুগ্ধ হয়ে যাবে। রোতাং পাস যাওয়ার আগেই পড়ে বেদ ব্যাস মুনির মন্দির। উনি এখানে 12 বছর তপস্যা করেছিলেন। তারপরেই আপনি পৌঁছে যাবেন 13,050 ফুট উচ্চতায় অবস্থিত রোতাং পাসে। এই জায়গাটি থেকে দারুণ ভিউ আপনি দেখতে পাবেন। আর সিমলা manali র কোথাও বরফ না পেলে আপনার বরফ পাওয়ার চান্স সব থেকে বেশি এখানে থাকে। রোতাং পাস ঘুরে ফেরার সময় আমরা কিন্তু একই রাস্তা দিয়ে আর ফিরবো না। আমরা কোকসার ঘুরে অটল টানেলের ভেতর দিয়ে সোলাং ভ্যালি ঘুরে manali ফিরবো। আর বরফের কারণে যদি রোতাং পাসের রাস্তা বন্ধ থাকে তাহলে আপনারা অটল টানেলের ভেতর দিয়ে শিশু গ্রাম ঘুরে সোলাং ভ্যালি ঘুরে manali আসতে পারেন। রোতাং পাসের কিছুটা পরেই পড়বে কোকসার গ্রাম। manali থেকে লে লাদাখ যাওয়ার পথে এই গ্রামটি পড়ে এবং কিছুটা লে লাদাখের মতোই দেখতে এই গ্রামটি। একদম সাপের মতো জিগজ্যাগ রাস্তা দিয়ে আপনাকে ওপর দিকে উঠে যেতে হবে। তারপরেই পড়বে অটল টানেল। বিশ্বের সব থেকে লম্বা টানেল এটি। 9.02 কিমি লম্বা এই টানেল এবং এই টানেলটি প্রায় 10,000 ফিট উচ্চতায় অবস্থিত।
তারপরে চলে আসুন সোলাং ভ্যালিতে। বিশাল বড় সবুজ মাঠের চারিদিকে পাহাড়ে ঘেরা এই জায়গাটি দারুণ সুন্দর লাগবে আপনার। সোলাং ভ্যালি সাধারণত বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করার জায়গা। এখানে আপনি রোপওয়ের টিকিট কেটে ওপরে যেতে পারেন, প্যারাগ্লাইডিং করতে পারেন, আর শীতকালে যখন পুরো জায়গাটা বরফে ঢেকে যায় অনেক কিছু অ্যাক্টিভিটি করতে পারেন এখানে। তারপর রাস্তার ধারে নেহেরু কুণ্ড দেখে চলে যান manali তে। হোটেলে একটু রেস্ট নিয়ে আজকে পুরো ম্যাল রোডটা ভালো করে ঘুরে দেখুন এবং বাড়ির জন্য অনেক কম দামে শীতের জামা কাপড়ও কিনে নিতে পারেন। আজ আপনার ট্যুরের সপ্তম দিন। আজ টোটাল manali টা ঘুরে দেখবেন। প্রথমেই চলে যান হারিম্বা বা হিড়িম্বা দেবীর মন্দির। মোটা মোটা পাইন গাছে ভরা এই জায়গাটি খুবই পুরানো। এই মন্দির অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। খুবই ভালো লাগবে এই জায়গাটি। এখানে কিন্তু অনেক কম দামে ফেক কেশর, শিলাজিৎ আরে বিক্রি হয়। এইগুলো কিন্তু একদমই অরিজিনাল না, কিনবেন না এখান থেকে। তারপরে ওখান থেকে চলে যান বৈশিষ্ট্য মুনির মন্দিরে। কাঠ দিয়ে বানানো খুবই সুন্দর একটি মন্দির। এর পাশেই একটি উষ্ণ প্রস্রবণ আছে, যেখানে আপনি গরম জলে স্নানও সেরে নিতে পারেন। এখানে পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা স্নান করার জায়গা আছে। তারপরে চলে আসুন ক্লাব হাউস ঘুরতে। এটি সাধারণত একটি অ্যাক্টিভিটি করার জায়গা। বিয়াস নদীর ওপরে অনেক ধরনের অ্যাক্টিভিটি করার জিনিস আছে। কিছু টাকার বিনিময়ে আপনি এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো করতে পারেন। এই বিয়াস নদীর ধারে দাঁড়িয়ে আপনার ছবি তুলতেও খুব ভাল লাগবে। তারপরে গাড়ি আপনাকে ছেড়ে দেবে মাল রোডে। একটি রেস্টুরেন্ট দেখে আজকের লাঞ্চটি সেরে নিন। তারপর পায়ে হেঁটে ঘুরে আসুন বৌদ্ধিস্ট মনেস্ট্রি। খুবই সুন্দর একটি ছোট্ট মনেস্ট্রি, ভেতরে বুদ্ধদেবের একটি বড় মূর্তি আছে। তারপরে ঘুরে নিন মল রোডের কাছেই বনবিহার পার্ক, যেটি বিশাল বড় জায়গা জুড়ে বিস্তৃত। এর ভেতরে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু নাগরদোলা এইসব কিছু করা আছে। ভেতরে পুরোটাই বিশাল বড় বড় পাইন ফরেস্ট দিয়ে ঘেরা। ভেতরটা আপনার দারুণ লাগবে এবং এখানে অনেক মুভির শুটিংও হয়েছে। এই সমস্ত জায়গা ঘুরতে ঘুরতে আপনার বিকেল হয়ে যাবে। সিমলা manali ভ্রমণের এই সমস্ত জায়গাগুলি টোটাল ঘোরার আছে। এইবার বাড়ি ফেরার পালা। ম্যাক্সিমাম ট্যুরিস্টরা যেটা করেন, আজকের রাত্রিটা manali র হোটেলে নাইট স্টে করে পরের দিন সকালবেলা একটা গাড়ি নিয়ে কালকা বা চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা দেন এবং ওই দিন রাত্রিতে ট্রেন ধরে হাওড়ার জন্য রওনা দেন। আমি বলবো এই রকম করলে কিন্তু আপনার একদিনের হোটেল ভাড়া বেশি যাচ্ছে এবং একদিন এক্সট্রা টাইম নষ্ট হচ্ছে।
manali মল রোডে অনেক বাস কাউন্টার আছে। আপনি ওই বাস কাউন্টার থেকে আগের দিনেই একটা টিকিট কেটে রাখুন। আজকে সমস্ত manali সাইট সিন করে সন্ধেবেলার একটা বাস ধরে রওনা দিয়ে দিন দিল্লির জন্য। অনেক ভলভো বা নর্মাল বাস আছে। বাসে ঘুমাতে ঘুমাতে আপনি পরের দিন সকালবেলা পৌঁছে যাবেন দিল্লি। দিল্লি থেকে একটা ট্রেন বুক করে রাখুন, যেটা দিল্লি থেকে দুপুরবেলা ছাড়বে আর তারপরের দিন দুপুরবেলা আপনি পৌঁছে যাবেন কলকাতায়। এই manali থেকে দিল্লির দূরত্ব 548 কিলোমিটার। সময় লাগে মোটামুটি 14 ঘন্টার মতো বাসে। সকাল সকাল দিল্লিতে পৌঁছে দুপুরবেলার একটা ট্রেনে চেপে চলে আসতে পারেন কলকাতা, বা দুপুরবেলার একটি ফ্লাইটে চেপেও কলকাতা চলে আসতে পারেন দিল্লি থেকে। এটা হচ্ছে সব থেকে ইজি ওয়েতে আসার পদ্ধতি। এতে একদিনের হোটেল খরচও বাঁচবে এবং একদিন আগে আপনি পৌঁছে যাবেন কলকাতায়। আর আপনি যদি রাত্রিতে বাস জার্নি না করতে চান, তাহলে ওই দিনের রাত্রিটা manali র হোটেলেই থেকে যান। তারপরের দিন সকালবেলা manali থেকে কালকা বা চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা দিন। দূরত্ব পড়বে 310 কিলোমিটার। সময় লাগে 10 থেকে 12 ঘন্টার মতো। তারপরে রাত্রির 11:55-র নেতাজি এক্সপ্রেস 12312 ধরে চলে আসতে পারেন হাওড়া। ট্রেনটি হাওড়া আসতে সময় নেয় 32 ঘন্টা 10 মিনিট। মানে আপনার প্রথম দিন রাত্রিরে ট্রেনে, তারপরের দিন সারাদিন সারা রাত ট্রেনে এবং তারপরের দিন সকাল 8:05-এ আপনি হাওড়া পৌঁছে যাবেন। আপনি যদি দিল্লি হয়ে আসতেন, আগের দিন দুপুরবেলা হাওড়া পৌঁছে যেতেন ট্রেনে করে এলে। এইবার আসি খরচের খাতায়। সবসময় মনে রাখবেন, যত বেশি জন আসবেন তত কিন্তু খরচ কম পড়বে। দুজন বা তিনজন এলে খরচ কিন্তু বেশি পড়বে। আমি ধরে নিলাম আপনারা 7 জন আসছেন। একটা জাইলো বা ইনোভা গাড়িতে 7 জন ভালোভাবে বসা যায়। 7 জনের হিসাবে এক একজনের কত